ইমান বিল গায়েবে এক ইমান বিল গায়েব হচ্ছে গোলামি থেকে আজাদির পথে যাত্রার প্রথম শর্ত যার ইমান বিল গায়েবে এক নাই সে মুসলমান হিসেবে তার মুক্তির রাস্তা খুঁজে পাবে না যে আমি মুক্তি অর্জন করতে চাই কোন রাস্তায় আগাবো তো শুরুই হচ্ছে ইমান বিল গায়েব গায়েব মানে যা দেখা যায় তা দৃশ্যমান তা হাজির আর গায়েব মানে যাওয়া দৃশ্য দেখা যায় না যেমন পোস্টারে দেখেছেন আবদুল্লা বিন আব্দুল রাজাক আসবে যতক্ষণ এখানে এসে উপস্থিত না হয়েছে ততক্ষণ একটা সন্দেহ ছিল আসে কি না নাও আসতে পারে মিস দিতে পারে যখন দেখলেন না উনি উপস্থিত হয়েছে সচক্ষে দেখছেন তখন যেই মানের বিশ্বাস যে আবদুল্লা বিন আব্দুল এসেছে এই বিশ্বাসের মাত্রাটা এখন যেমন এখানে যে ফেরস্তারা আছে ওইটার উপর বিশ্বাসের মাত্রা যেই দিন এই লেভেলের হবে সেই দিন গোলামি থেকে মুক্তির রাস্তা শুরু আমি বুঝাতে না পারলে আমার ব্যর্থতা তাহলে ফেরেস্তাদের এখানে উপস্থিতিটা গায়েব এটা চোখে দেখা যাচ্ছে না কিন্তু আল্লাহ চাচ্ছে যে এই জিনিসটার উপর আপনার ইমান হোক চোখে দেখা জিনিসের মতো আপনার ইয়াকিন হোক চোখে দেখা জিনিসের মতো এই জন্য আল্লাহ সুবাহ কোরআন শুরুই করেছে একদম সুরা বাকারার প্রথম যে অংশ কোরআন খুললেই সুরা ফাতেহার পর যেখানে আসে জালিকাল কিতাব লারাই বা ফি হুদাল্লিল মুতাকিন এই কিতাব অবতীর্ণ করেছি মুতাকিদের জন্য এতে কোনো সন্দেহ নাই তোমরা কি জানো মুতাকি মুমিন কারা আল্লা দিন আই উমিন আবিল গায়েব যারা না দেখা জিনিসের উপর ইমান রাখে কেমন লেভেলের ইমান রাখে ওইটারই শেষ লাইন ওই পৃষ্ঠার ওয়াবিল আখেরতি হুম ইউ কিনুন ইয়াকিনের লেবেলে ইমান রাখে আমি আসার আগ পর্যন্ত আপনাদের এক লেবেলের ইমান ছিল যে আবদুল্লাহ বিন আসবে আর এখন চোখে দেখার পর এটা ইয়াকিন তাহলে গায়েবের উপর ইয়াকিনের লেবেলে ইমান রাখে গায়েবের উপর যতক্ষণ ইয়াকিনের লেবেলে ইমান না হবে ততক্ষণ মুক্তির কোনো রাস্তা নাই এই জন্য আল্লাহ সব হানাহ যত নবী রাসুল পৃথিবীতে পাঠিয়েছেন তাদেরকে তারা যেহেতু উম্মতের রাহবার হবে এই জন্য তাদের সর্বোচ্চ লেভেলের ইমান লাগবে তো তাদের সর্বোচ্চ লেভেলের ইমান দেওয়ার জন্য আল্লাহ তাদের জন্য গায়েবকে উন্মোচন করে দিয়েছিলেন বহু নবী রাসুলের ক্ষেত্রে গায়েব উন্মোচন করা আছে যেমন আমাদের নবী মোহাম্মদ সাল্লি আসাল্লামের ক্ষেত্রে আল্লাহ কোরআনে বলেন সুবাহান আল্লাহ আসরাবি আব্দি হরমিল মসজিদুল আকস আল্লা বারক না আমি আমার বান্দা মোহাম্মদকে মক্কা থেকে জেরুজালেম ফিলিস্তিন ফিলিস্তিনের জেরুজালেম থেকে সপ্তম আসমান সফর করিয়েছি কেন জানো লিনুরি ইয়াহু মিন আয়াতিনা আমার গায়েবের যে নিদর্শনগুলো আছে এগুলো তাকে স্বচক্ষে দেখানোর জন্য তাহলে যেই জান্নাতের কথা মোহাম্মদাম মানুষকে বলতেন ওই জান্নাত আল্লাহ তাকে সচক্ষে দেখিয়েছে যেই জাহান্নামের কথা মোহাম্মদাম মানুষকে বলতেন ওই জাহান্নাম মেরাজের সফরে তাকে সচক্ষে দেখানো হয়েছে যে আসমান প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম সপ্তম আসমানের কথা বলা হতো সেই সপ্তম আসমানই সাতটা আসমানই তাকে সচক্ষে সফর করানো হয়েছে তাহলে মোহাম্মদ সাসলামের যেই লেভেলের ইমান হবে আমার ওই লেভেলের ইমান হবে না মোহাম্মদ ইমান ইয়াকিনের লেভেলে কিন্তু এটাই মুক্তির রাস্তা আপনি যতটুকুই ইয়াকিনের লেভেলে উঠতে পারেন তত মুক্তির রাস্তা শুরু আজাদির রাস্তা শুরু যতখানি আপনার গায়েবের উপর ইমান বাড়তে থাকবে ততখানি আপনার আজাদির রাস্তা শুরু হবে যেমন ঈসা আলাই সালাত সালামের ক্ষেত্রে আল্লাহ কোন গায়েবটা উন্মোচন করে দিয়েছিলেন আপনারা কোনোদিন মরা মানুষকে জীবিত হতে দেখেছেন দেখেননি তো পরকালের মূল ভিত্তি কিন্তু মৃত থেকে জীবিত হওয়া যে আমরা মারা যাব আবার আল্লাহ আমাদের জীবিত করবে এটাই কিন্তু পরকালের মূল ভিত্তি এটা এটা গায়েব কেউ চোখে দেখেনি আর ঈসা ইসাতে মজেজাই ছিল এটা যে যে কোনো মৃত মানুষের গায়ে হাত দিয়ে যদি বলতেন ইসনিল্লা বিসমিল্লাহ ইসমিল্লা তাহলে মৃত মানুষ জীবিত হয়ে যেত অসংখ্য অগণিত মৃত মানুষকে উনি জীবিত করেছে যে কোনো জায়গা থেকে কাদামাটি হাতে নিয়ে উনি যদি বলতেন বিজ বিসমিল্লা বলে যদি ফু দিতেন তাহলে ওই মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত তাহলে একটা গায়েবকে তার মজেদা বানিয়ে দেওয়া হয়েছে এবার আসেন ইমান বিল গায়েবে একই গোলামি থেকে কিভাবে মুক্তি দেয় আমরা যেই লেভেলের গোলাম তার চেয়ে ভয়ঙ্কর গোলাম ছিল বানু ইসরায়েলরা আর আমাদের তুলনায় আজকে যারা আমাদের উপর রাজত্ব করছে তারা যেই লেভেলের শক্তিশালী তার চেয়ে শক্তিশালী ছিল ফেরাউন আরো স্পষ্ট করে বললে মুসালাম আমাদের চেয়ে দুর্বল আমরা আজকে ধরেন আজকে গাজার মানুষ ইসরায়েলের তুলনায় যা দুর্বল ওল্লাহে আল্লাহর কসম করে বলছি ওল্লাহে আল্লাহর কসম করে বলছি মুসা মুসালাম এবং বানু ইসরাইল ফেরাউনের তুলনায় তার চেয়ে বেশি দুর্বল ছিল কয়েক শত গুণ কয়েক হাজার গুণ বেশি দুর্বল ছিল তাহলে মুসালে সাল্লা গোলাম বানু ইসরা কিভাবে স্বাধীনতা দিলেন কোন রাস্তায় ওই রাস্তায় উম্মতে মোহাম্মদীর স্বাধীনতা নিহিত আছে আর এই জন্যই আল্লাহ সুবহানহতালা এই কোরআনকে এই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোহাম্মদামের উপর আর কোরআন পরিপূর্ণ হয়ে আছে বানু ইসরায়েলের ঘটনায় মুসার ফেরাউনের ঘটনায় তাহলে কোরআন অবতীর্ণ হলো আমাদের উপর আর গল্প বলা আছে কাদের মুসা ফেরাউন আর বানু ইসরায়েলের কেন আমরাও একদিন বানু ইসরায়েলের মতো গোলাম হব এটা মোহাম্মদ জানতেন আল্লাহ জানতেন রাসুল স্লাম হাদিসে বলে গেছেন যে আমার উম্মত বানু ইসরাইলের সাথে মিলে যাবে যেমন এক জুতার পাট আর এক জুতোর পাটের সাথে মিলে যায় তাহলে বানু ইসরাইল যেই লেভেলের গোলামিতে ছিল উম্মতে মোহাম্মাদ কাছাকাছি ওই লেভেলের গোলামিতে যাবে তাহলে এখন আমি তো বলেছি মুক্তির রাস্তা ইমান বিল গায়েবে ইয়াকিন তো মুসা সালামকে মুক্তির দায়িত্ব দেওয়া হচ্ছে তো মুসা সালামের গোলামি থেকে মুক্তির নেতৃত্ব দেওয়ার জন্য তার ইমান বিল গায়েবে লাগবে আল্লাহ মুসালামকে বললেন মুসা তোমার হাতে কি তো আমার হাতে লাঠি ছাড়ো তো ছাড়লে সাপ হয়ে গেল আল্লাহ মুসাল্লামকে বললেন না যে আমি জান্নাত বা আসমান থেকে একটা স্পেশাল লাঠি এনেছি এই স্পেশাল লাঠি তোমাকে গিফট হিসেবে দিচ্ছি উপহার হিসেবে দিচ্ছি হাদিয়া হিসেবে দিচ্ছি এটা ছাড়লে সাপ হয় যদি আল্লাহ জান্নাত এবং আসমান থেকে স্পেশাল লাঠি দিতেন এটা সাপ হতেই পারে কিন্তু যেই লাঠি মুসালেসলাম ব্যবহার করে আসতেছে ধরেন আপনি মোবাইলটা আজ পাঁচ বছর থেকে ব্যবহার করে আসতেছেন আপনার নিজের ব্যবহার করা মোবাইল আপনার সামনে সাপ হয়ে যাচ্ছে জাদুকররা যেই লাঠি এবং যেই দড়ি ছেড়েছিল সেগুলো সাপ হয়েছিল হাজার হাজার জাদুকরকে জমা করেছিল ফেরাউন তো তাদের লাঠি সাপ হওয়ার পরেও তাদের দড়ি সাপ হওয়ার পরেও তারা আল্লাহর সামনে সিজদাই পড়ে গেছিল তার কারণ হচ্ছে আজকেও যদি আপনি কোনো পার্কে যান তাহলে আপনাকে থ্রি ডি অ্যানিমেশন দিয়ে এবং উন্নত প্রযুক্তির ফটোগ্রাফি দিয়ে এবং উন্নত প্রযুক্তির চশমা দিয়ে এমনভাবে ডাইনেসর এবং সাপ দেখানো সম্ভব যেন স্ক্রিন থেকে বের হয়ে এসে আপনাকে ছবল মারতেছে আপনি তখন ভয় পেয়ে যাবেন যে আরে সত্যি তো মানে ছাপে সাপ এসে আমাকে ছবল মারতেছে তো আজকে যেমন থ্রি প্রযুক্তি দিয়ে সাপের মতো আকৃতি বানিয়ে আপনাকে ভয় দেখানো যাচ্ছে এই এইরকমই কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে তারা চোখের সামনে দড়ি এবং লাঠিগুলোকে সাপ বানিয়ে দিয়েছিল কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে কিন্তু এই টিভি স্ক্রিন থেকে থ্রি ডি এনিমেশনের সাপ যেমন বাস্তব সাপ নয় জাদুকরদের ওই দড়ি আর লাঠিগুলো বাস্তব সাপ ছিল না আর ইসলামের লাঠিটা যখন সাপ হয়ে গেছে তখন আপনাদের বাড়িতে বিলে পুকুরে নদীতে আল্লাহর সৃষ্টি করা যে আস্ত জ্যান্ত সাপ আছে ওই আস্ত জ্যান্ত সাপে রূপান্তরিত হয়ে গেছে যেটা আজকের এই আধুনিক বিজ্ঞানও সম্ভব যে আজকের আধুনিক বিজ্ঞানে আমি বিজ্ঞান দিয়ে এই টিস্যুটাকে এখন আস্ত জীবন্ত সাপে বানিয়ে এটা সম্ভব এটাকে ডিজাইন করে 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 চেঞ্জ মানুষের চোখের সামনে সাপ হিসেবে দেখাইতে পারে স্ক্রিনে চশমায় কিন্তু আস্ত এটা সাপ হয়ে যাবে যে সাপ পুকুরে ঘুরতেছে এটা বিজ্ঞানের পক্ষে সম্ভব নয় এটা জাদুর পক্ষে সম্ভব নয় কিন্তু মোহাম্মদ এই মুসালে সালাতামের যেটা হয়ে গেছে ওইটা বাস্তব আস্ত এই জন্য জাদুকরেরা সব সিজদায় পড়ে গেছে তো মুসা সালাম যখন এই দৃশ্য দেখলেন তখন উনি একটা বাক্যের উপর ইমান আনলেন যে বাক্যটা ইমান বিল গায়েবে একিন থাকলে ইমান আনা সম্ভব না থাকলে সম্ভব নয় সেই বাক্য হচ্ছে লা হাওলা ওয়ালা কুয়াথা ইল্লা বিল্লাহ মুসা সালাম যখন এই দৃশ্য দেখলেন দেখে ওনার অন্তরে এই বিশ্বাস তৈরি হল যে আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি অনেক কম না আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি দুর্বল জি না আল্লাহ অনেক বেশি শক্তিশালী ফেরাউন একটু কম শক্তিশালী না অন্তরে এই বিশ্বাস তৈরি হলো যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি সমান জিরো বলেন আল্লাহ আকবর এটা এই বাক্যের অর্থ লা এই বাক্যের অর্থ হচ্ছে এটা এই লেভেলের যতক্ষণ না উঠবে ততক্ষণ গোলামি থেকে মুক্তি হবে না মুসালে পক্ষে ফেরাউনকে পরাজিত করা তো বহু দূরের কথা ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াবে এটা অসম্ভব এটা পৃথিবীর হিস্ট্রিতে অসম্ভব কেন আপনাকে উদাহরণ দিলে বুঝবেন ধরেন আপনার রংপুর মিঠাপুকুর পীরগঞ্জ এখানকার একটা কৃষকের ছেলে যার বয়স পঁচিশ বা তিরিশ বছর আবু সাইদদের মতো তাকে আমি বলছি তুমি যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোমাকে দাওয়াত দিতে হবে এমতো অবস্থায় এই কৃষকের ছেলেকে আমি বলছি যখন সে আমেরিকার আদালত থেকে মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার কারণে পলাতক পালিয়ে নিজের এলাকায় না পালিয়ে ভিন্ন কোনো শহরে ধরেন দিল্লিতে করাচিতে দুবাইয়ে তো অনেক পলাতক আসামি তো আলিশান আছে কিন্তু এই পলাতক ব্যক্তি মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে তো যেই মুহূর্তে ও পলাতক অবস্থায় ভিন্ন শহরে মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে সেই মুহূর্তে তাকে বলা হচ্ছে তুমি যাও আমেরিকায় যেখানে গেলে তার ফাঁসি হবে গিয়ে ওই আমেরিকার বাদশাকে গিয়ে তুমি দাওয়াত দাও শুধু কি তাই এতটুকু কি অমিল না আরও একটা অমিল আছে আপনাদের অন্তত ন্যাশনালিটি আছে পাসপোর্ট আছে আইডি কার্ড আছে আশেপাশের পাড়া প্রতিবেশী পরিচিত আত্মীয় স্বজন আছে মুসালে সালাতুয়াস সালাম এমন গোলাম জাতির সদস্য এমন গোলাম কওমের মেম্বার যার মা পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে পরিচয় দিলে ইউজ আ আবনা হকুম ইয়াস্তা হায়াউ না নিসা হাকুম ওয়াফিজা আলিকুম বালা ও মীর আজিম তাহলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বলে কিছু নাই সাহায্যকারী বলে কিছু নাই গোলামই গোলাম এত নিকৃষ্ট গোলামী পৃথিবীর হিস্ট্রি তো হয়নি তাহলে কেমনে মুসা আলাইসাল্লাহু আসসাল্লাম সাহস করবে ফেরা কাছে যেতে মুসা আলাইসাল্লাম তো ফেরা ভয় পালিয়েছে বিজয় বহু পরে দুনিয়ার কোনো লজিকে এটা সম্ভব নয় যে মুসা তাল্লাম ফেরাউনের দরবারে গিয়ে তাকে দাওয়াত দিবে দিস ইম্পসিবল বিজয় বহু পরে এই অসম্ভবকে সম্ভব করে দিল শুধু একটা মাত্র সামনে যে শক্তি জিরো এইটার ওপর ইমান ইমান বিল গায়েব দেখা গায়েব আল্লাহ দেখিয়ে দিল মুসা মুসাল্লামকে যে তার হাতের লাঠিকে আল্লাহ যতবার ইচ্ছা ততবার সাপ বানিয়ে দিচ্ছে তাও আবার চোখের ভেল কি নয় বাস্তব নদীর বিলের যে থাকা সাপ সে বাস্তব সাপে পরিণত করে দিচ্ছে তার মানে আল্লাহ সামনে কোনো কিছুই কিছু নয় এই এবার তাকে সাহস দিচ্ছে দরবারে যেতে তাহলে গোলামি থেকে মুক্তি চাইলে ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে গায়েবে ইয়াকিন লাগবে গায়েবে ইয়াকিন ছাড়া ইসলামের এবং মুসলমানদের বিজয় সম্ভব নয় ধরেন আপনারা আমাকে পাশে আপনাদের হয়তো ভবিষ্যৎ এমপি হবেন তিনি বসে আছেন ধরেন আপনারা আমাকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে দেব শতভাগ ইসলাম কায়েম করার ঘোষণা দেওয়া আর পাশের দেশ বলেন আর ওই দূরের পাশ্চাত্য দেশ বলেন সব অর্থনৈতিক অবরোধ দিয়ে দিবে। ডলার বন্ধ বিজনেস বন্ধ ঠিক আছে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ সব বন্ধ তখন যে ফল ডাউনটা হবে অর্থনৈতিক আপনি ধরেন এখন এসি ব্যবহার করছেন ফ্রিজ ব্যবহার করছেন ইলেকট্রিসিটি ব্যবহার করছেন সব নাই অন্ধকার যুগ যুগে চলে গেছে তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি বলবেন রাখো তোমার ইসলাম এই ভাগাও আবদুল্লাকে আর চেয়ে সেকুলারিজম ভালো এটাই বাস্তব তাহলে আপনি যদি চান যে না ইসলাম বিজয়ী হোক অন্তত বিশ পার্সেন্ট মানুষ তিরিশ মানুষ চল্লিশ মানুষ পঞ্চাশ পার্সেন্ট মানুষের ইমানটা লাগবে ইয়িনের স্তরে নাহলে কোনো মায়ের বেটার পক্ষে সম্ভব নয় যে কিছু করবে মানুষই মেরে তাড়িয়ে দেবে অথবা যারা বলতেছে আমরা করবো ওরা কম্প্রোমাইজ করবে বাস্তবটা করবে না ছাড় দিবে বাস্তবটা করতে চাইলে দেশের মানুষের ইমান বিল গাইবে ইয়াকিন লাগবে আল্লাহ সুরা বুরু যে একটা ঘটনা উল্লেখ করেছেন যে ধরেন পীরগঞ্জের সব মানুষকে আজকে বলা হলো তোমরা যদি ইমান না ছাড়ো তাহলে সামনে জ্বলন্ত আগুন আছে এখানে ঝাঁপ দিতে হবে এটাই কিন্তু সুরা বুরুজের ঘটনা সুরা বুরুজে পুরো একটা এলাকার মানুষ মুসলমান হয়ে গেছে বাদশাহ বলছে ইসলাম ত্যাগ না করলে সামনে আগুন জ্বালিয়ে রেখেছে সব ওখানে ঝাঁপ দাও নাহলে ইসলাম ত্যাগ করে ফিরে আসো তো পুরো একটা জাতি ওই আগুনের মধ্যে স্বেচ্ছায় ঢুকছে আর জ্বলে মরে যাচ্ছে ঢুকছে আর জ্বলে মরে যাচ্ছে এমনকি মা তার কোলের সন্তান সহ আগুনের মধ্যে ঢুকে জ্বলে মরে গেল তো ওদের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআনে বলছে ইল্লা হামিদ। যে এই যে পুরো একটা এলাকাকে পুরো পীরগঞ্জকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হলো এর একটাই কারণ যারা আল্লাহর উপর ইমান এনেছিল এটা বুরুজের ঘটনা তাহলে আপনি এখন বলেন এই পুরো একটা এলাকা ওই আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে এবং জলে পড়ে মরে যাচ্ছে এটা হওয়ার কোনো রাস্তা নাই যতক্ষণ না আপনার ইমান এই লেভেলের হয় যে আমি যে আগুনে ঝাপ দিচ্ছি এই আগুনটা সাক্ষাৎ জান্নাত বলেন্লাহ আর আমার বাড়িতে যে এসি আছে ফ্রিজ আছে ফ্যান আছে স্ত্রী পুত্র সন্তান আরামায়সের জীবন আছে ওইটা সাক্ষাৎ জাহান্নামের আগুন এই একই ইমানের পরীক্ষা দাজ্জালের ক্ষেত্রে হবে দাজ্জালের জাহান নাম হবে জান্নাত আর দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম

জান্নাত কি তোমাদের মামুর বাড়ি জান্নাত কি তোমাদের নানির বাড়ি জান্নাত কি তোমাদের কাছে হাতের মোয়া আল্লাহর আল্লাহর ভাষাটা আমি আমার মতো করে বলতেছি আমি হাসি তোমাকে তার তোমরা জান্নাতে চলে যাবা তোমার নানির বাড়ি মামুর বাড়ি হাতের মোয়া অথচ এখন পর্যন্ত ওই লেভেলের জুলুম তোমরা সহ্য করি যেই লেভেলের জুলুম তোমাদের পূর্ববর্তীরা সহ্য করেছে এমন পর্যায়ের জুলুম যে সেই জুলুমে তারা বলতে বাধ্য হয়েছে আল্লাহর নবী আল্লাহর সাহায্য কখন আসবে ওই জুলুমের মধ্যে তো আমরা যাইনি আর ওই জুলুম সহ্য করার ক্ষমতা আমাদের আছে ওই লেভেলের ইমান ছাড়া সহ্য ক্ষমতা নাই আপনি বলবেন দরকার নাই পয়েন্ট নাম্বার দুই ইমান বিল গায়েবে ইয়াকিন ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব নয় এক নাম্বার পয়েন্ট বুঝে গেলেন পয়েন্ট নাম্বার দুই ইসলাম এবং মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর সাহায্য জরুরি স্টপ আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনো দিন হয়নি ভবিষ্যতে কোনোদিন হবে না দুনিয়াবি কোনো রাস্তায় শুধু দুনিয়াবি রাস্তায় আল্লাহর সাহায্য ছাড়া শুধু দুনিয়াবি রাস্তায় ইসলাম এবং মুসলমানদের বিজয় হয় না স্টপ অতীতেও হয়নি ভবিষ্যতেও হবে না তাহলে আপনাকে জানতে হবে আমি যে রাস্তায় আছি এই রাস্তায় আল্লাহর সাহায্য আছে কিনা যতক্ষণ আপনি আল্লাহর সাহায্য নিশ্চিত না করতে পারবেন ততক্ষণ আপনার উপকার হতে পারে ইসলাম প্রতিষ্ঠা হবে না ইসলাম এবং মুসলমানদের উপকার হবে না আপনার ব্যক্তিগত উপকার হতে পারে ওই পদ্ধতিতে ওই রাস্তায় তো আল্লাহর সাহায্য ছাড়া হয় না দলিল একটা তো মুসালাইসাল্লামের ঘটনা আপনারা শুনলেনই মুসালাম যখন সমুদ্র পার হলেন তখন সিনাই মরুভূমি এখনও আপনি গুগল ম্যাপে গেলে লোহিত সাগর পার হওয়ার পর ইসরায়েল এবং ফিলিস্তিন মুখে যখন যেতে থাকবেন গাজা মুখে যখন যেতে থাকবেন তখন সৌদি আরব মিশর ইজরায়েল ফিলিস্তিন এই তিন দেশের মধ্যে বিশাল মরুভূমি এখনও মরুভূমি এর নাম হচ্ছে সিনাই মরুভূমি এই সিনাই মরুভূমিতে মুসা মুসাল্লাম বানু ইসরায়েলজনে ঘুরপাক খাচ্ছে ওখানে তুর পাহাড় আছে সিনাই মরুভূমি তুর পাহাড়ে এই তুর পাহাড়ের আশেপাশেই ঘুরপাক খাচ্ছে তো এদেরকে বলা হলো যে সামনে জেরুজালেম এই জেরুজালেম তোমাদের বাপদাদার ভিটা তোমরা যুদ্ধ করে বিজয় করো কেন বাপদাদার ভিটা ইব্রাহিমের ছেলে এসাক জেরুজালেমে থাকতো এসাকের ছেলে ইয়াকুব জেরুজালেমে থাকতো ইয়াকুবের ছেলে ইউসুফ এবং তার এগারো ভাই এরাও জেরুজালেমে থাকতো ফিলিস্তিনে ইউসুফ যখন মিশরে চলে গেল বাকি এগারো ভাই এবং পিতা সহ মাতা সহ সবাই যখন মিশরে চলে গেল তখন ফিলিস্তিন ছেড়ে দেয় এরা মিশরে চলে গেল মিশরে সরকারের পরিবর্তনের কারণে এরা গোলাম হয়ে গেল ফেরাউন ক্ষমতায় আসতো এরা গোলাম এদের গোলামি চলল তিনশো বছর চারশো বছর তিনশো চারশো বছর পর এদেরকে গোলামি থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা আল্লাহ করতেছে আর হারুনের মাধ্যমে এই মুসার হারুন ইব্রাহিমেরই সন্তান এসাকির সন্তান ইয়াকুবেরই সন্তান ইউসুফ এবং তার এগারো ভাইয়েরই সন্তান তাহলে বাপ দাদার বাড়ি কোনটা হলো জেরুজালেম মিশরে গেছিল তো আল্লাহ বলছে ঠিক আছে এখন তোমরা জেরুজালেমে যুদ্ধ করে বিজয় করো তো বানু ইসরাইল বলছে ইন্না ফিহা কওমাং জব্বারিন জেরুজালেমে চল্লিশ তালা পঞ্চাশ তালা দেহের অধিকারী মানুষের আছে আর আমরা ওদের সামনে পিঁপুড়ার সম পরিমাণ আমরা কেমনি যুদ্ধ করি তো তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো আমরা পারবো না তখন দুইজন মানুষ যাদের ইমান বিল গায়েবে ছিল তারা আল্লাহ যেহেতু আদেশ করেছে যুদ্ধ করতে আমরা যদি করি আমরা বিজয়ী হব ওদের ইয়াকিন ছিল গায়েবে ইয়াকিন ছিল তার মধ্যে একজন ইউসবিন নুন কিন্তু অধিকাংশ মানুষ যুদ্ধ করতে রাজি না হয় আল্লাহ তাদের আজাব দিল চল্লিশ বছরের যে মরুভূমির মধ্যে ঘুরপাক খাও চল্লিশ বছর চল্লিশ বছরের আজাবের মধ্যে সালাম মারা গেল নতুন নবী হলো ইউসবিন নুন ইসবিন নুন বানু ইসরায়েলকে বলল ভুল হয়েছে যুদ্ধ করতে হবে তওবা করো চলো যুদ্ধ করি তওবা করে যুদ্ধ শুরু করলো যুদ্ধে বিজয় আনতে আর চার পাঁচ ঘন্টা যুদ্ধ করতে হবে জয় জয় ভাব কিন্তু এখনো জয় হয়নি আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে সূর্য আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ডুবে যাবে শুক্রবারের দিন বিকেলবেলা আর শনিবারে মুসালেসাল্লামের দিনে যুদ্ধ নিষিদ্ধ তাহলে যুদ্ধ আবার শুরু করতে হবে রবিবার তো ইউসবিন নুন দেখলেন যে আজকে যদি এক টানে এক ঝটকায় যুদ্ধ শেষ করে বিদায় না হতে পারি তাহলে এই জয়ের মোমেন্টাম তৈরি করা কঠিন আছে প্রতিটা জিনিসের একটা মোমেন্টাম থাকে অতএব যুদ্ধ আজকেই শেষ করতে হবে তো আজকে যুদ্ধ শেষ করার একটাই রাস্তা আছে সেটা হচ্ছে সূর্যকে থামিয়ে দিতে হবে কার মাথার মধ্যে এই বুদ্ধি আসতে পারে যে আজকে আমার যুদ্ধ বিজয়ের জন্য সূর্য থামাতে হবে তাহলে কোন লেভেলের গায়েবে একইন রাখতো ইউসাবের নুন যে মাথার মধ্যে এই বুদ্ধি কাজ করতেছে যে এখন যুদ্ধ চালাবো কাকে থামাতে হবে সূর্যকে দেখেন এখন নুন আল্লাহকে বলতেছে সূর্যর দিকে ইশারা করে আল্লাহ আপনি সূর্য থামিয়ে দেন তো বান্দার বিশ্বাস যেমন আল্লাহর সহযোগিতা তেমন সহিবুখারির হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবার আল্লাহ সূর্য থামিয়ে দিলেন আল্লাহ আকবর প্রথমবার তাহলে এখানে ইউসাবি নুন দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্যে এই একই জেরুজালেম আবার দুইশো তিনশো বছর পর দাউদ সোলাইমান তলুত তারা বিজয় করতেছে জালুতের বিরুদ্ধে এটাও কোরআন থেকে বলবো তো আল্লাহ বলল তোমরা যদি যুদ্ধ করতে চাও সামনে যে নদী আছে এই নদী পানি পান না করে পার হতে হবে সাঁতার কেটে এটা পরীক্ষা এই পরীক্ষায় যারা পাশ করবে তারা যুদ্ধ করবে তো পানি পান না করে পার হয়েছে তিনশো প্লাস মাইনাস সামথিং মানুষ মাত্র তিনশো এই তিনশো জালুতের লক্ষ্য বাহিনী তো লক্ষ্য বাহিনীর সামনে তিনশো মানুষ দাঁড়ানোর কোনো রাস্তা আছে কোরআনের আয়াত এই তিনশো মানুষের একদল মানুষ বলছে কোরআনের আয়াতুত আরে আজকে কিসের যুদ্ধ হবে লক্ষাধিক মানুষের সাথে তিনশো মানুষের আবার যুদ্ধ কিসের আমাদের তো কোনো শক্তি নেই যুদ্ধ সম্ভব নয় আবার আর একদল মানুষ বলতেছে তাদের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছে কামিং ফিয়াতিন কালিল কালাবাত ফিয়াতং কাসি রতাম বি ইজনিল্লা কত দুর্বল মানুষকে আল্লাহ কত শক্তিশালী মানুষের উপর বিজয় দিয়েছে আল্লাহর সাহায্যে বলেন আল্লাহ হকবার তাহলে তিনশো মানুষ লক্ষ মানুষের উপর বিজয়ী হতে পারে কার সাহায্যে আল্লাহর সাহায্যে ওরা যুদ্ধ শুরু করলো দাউদ আলাহ নিজে হাতে জালুতকে হত্যা করলেন দলিল নাম্বার তিন এটা শেষ দলিল যে আল্লাহর সাহায্য ছাড়া বিজয় সম্ভব নয় মোহাম্মদ সাহাশ্লাম বদরে ওহুদে খন্দকে তিন যুদ্ধেই মোহাম্মদ সাহা তিনশো আবু জাহালের এক হাজার মোহাম্মদ সাহা ইসলামের সাতশো ওহুদে আবু সুফিয়ানের দুই হাজার খন্দকে মোহাম্মদ সাহা ইসলামের সাতশো আবু সুফিয়ানের দশ হাজার বদর উহুদে তো মোহাম্মদ দুর্বল ছিল ছিলই কিন্তু খন্দকে অসম্ভব খন্দকে দশ হাজার সমান সাতশো এক হাজার তার মধ্যে আবার তিনশো চারশো মুনাফিক তার মধ্যে আবার তিনটে ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নকা বানুন নাজির এরা তলে তলে বাইরের কাফের মুশ্রিকদের সাথে ওয়াদা দিয়ে রেখেছে কোনো মতে মোহাম্মদকে ফালাও আমরা তোমাদের সাথে আছি তাহলে মোহাম্মদ সোহাই মাত্র পাঁচশো সাতশো মানুষ আর বাইরে ঘেরাও করে আছে দশ হাজার বদরে এবং উহুদে একত্রিত হয়েছিল শুধু মক্কার মানুষ আর খন্দকের দিন একত্রিত হয়েছে পুরো সৌদি আরবে পুরো আরবে যত গোত্র উপগোত্র আছে সবাই একত্রিত হয়েছে মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে মোহাম্মদ সোহাইসাল্লামের জীবনের সবচেয়ে করুণ এবং অসহায় সময় দুইটা তাই এফেও মোহাম্মদাম এত অসহায় নয় দুইটা সময় সবচেয়ে অসহায় একটা খন্দকের যুদ্ধের এক মাস আর আর একটা হচ্ছে আবু সাথে শিয়াবে আবু তালেবে গৃহবন্দী অবস্থায় যে তিন বছর মক্কায়